কি জানেন না কার ইচ্ছায় আমার এই অসুখ? এই ইচ্ছা যার, তিনি কি স্বয়ং আল্লাহ নন? তিনি বললেন, হ্যাঁ। রাবেয়া বললেন, আপনি যখন তা জানেন তখন কেন আবার আমাকে তার ইচ্ছার বিরুদ্ধে প্রার্থনা করতে বলেছেন? প্রেমাস্পদের বিরুদ্ধে আচরণ করা তো কোনো ভালো কাজ নয়। সুফিয়ান নির্বাক হয়ে গেলেন এবং এই ব্যাপারে আরেকটিও কথা বলল না। আর তখনই তিনি চলে গেলেন সেখান থেকে। রাবেয়ার আর এক বন্ধু তার অসুস্থতার খবর শুনে তার বাড়িতে চলে আসলেন। বন্ধু মালিক দিনার এসে দেখেন রাবেয়া ঘাসের মাদুরের উপরে শুয়ে আছেন এবং তার মাথার নিচে ছিল একটি ইট যা বালিশের কাজ করছিল এবং তার পান করা ও অজু করার জন্য ছিল একটি ফাটা কলসি। এই দৃশ্য দেখে তার অন্তরে ব্যথা লাগে। তিনি বললেন, আমার অনেক ধনী বন্ধু রয়েছেন এবং আপনি যদি ইচ্ছা করেন তাহলে আমি তাদের কাছ থেকে আপনার জন্য কিছু নিয়ে আসতে পারি। আর তখনই রাবেয়া বললেন, হে মালিক, আপনি খুবই ভুল করেছেন। আমাকে এবং তাদেরকে যিনি দৈনন্দিন জীবিকা দিয়ে আসছেন তিনি কি একই ব্যক্তি নন? মালিক বললেন, হ্যাঁ। তাই তিনি বললেন, তিনি কি দরিদ্রদেরকে তাদের দরিদ্রদের কারণে ভুলে যাবেন এবং ধনীদেরকে তাদের ধনীর কারণে মনে রাখবেন? তিনি বললেন, না। তখন তিনি বললেন, তিনি যখন আমার অবস্থা সম্পর্কে জানেন তখন আমার আর তাকে স্মরণ করিয়ে দেবার কি থাকতে পারে? তিনি যা ইচ্ছা করেন আমাদেরও তা ইচ্ছা করা উচিত। বন্ধু মালিক তখন চুপ হয়ে গেল। একদিন হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি এর কয়েকজন বাপ শিষ্য এবং সুফি সাধক হযরত রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে আসলেন। আল্লাহর মর্জি ওই দিন ওই সময় রাবেয়া বসরির ঘরে দুটি রুটি ছাড়া আর কোনো খাবার ছিল না। বিচক্ষণ বুদ্ধিমতী রাবেয়া বসরি লক্ষ্য করলেন যে মেহমান কয়েকজন খুবই ক্ষুধার্ত, সুতরাং একজন ক্ষুধার্ত মেহমানের সামনে মাত্র দুটি রুটি কিভাবে দিবেন? রাবেয়া তাদের সাথে কুশল বিনিময় শেষে তাদের সাথে মধুর মধুর আলোচনায় ভুলিয়ে রাখলেন আর মনে মনে ভাবছেন কি করা যায়। এক পর্যায়ে মেহমান একজন রাবেয়া বসরিকে বলল, আপনার ঘরে কি কিছু খাবার হবে? আমার অনেক খিদা পেয়েছে। তখন রাবেয়া আরো চিন্তায় পড়ে গেলেন। সব সমস্যার সমাধান যে আল্লাহ করতে পারেন তার ওই প্রমাণ মেলে এখানে। এমনই সময় হঠাৎ একজন ভিক্ষুক রাবেয়ার দুয়ারে হাজির। আল্লাহর উপর অগাধ বিশ্বাসের অধিকারী এবং বুদ্ধিমতী হযরত রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রুটি দুটি ওই ভিক্ষুককে দান করলেন। তিনি ধারণা করলেন যে আল্লাহর রাস্তায় কোনো কিছু দান করলে তার 10 গুণ আল্লাহ বাড়িয়ে দেন। সে আশায় তিনি দান করেছিলেন। এতে মেহমানগণ স্বাভাবিকভাবেই মনে মনে অনেক রাগ করলেন যে আমরা অনেক আগে এসে আমাদের ক্ষুধার কথা জানালাম, কিন্তু আমাদেরকে কিছু না দিয়ে একজন ভিক্ষুক আসতে না আসতেই তাকে দুটি রুটি খেতে দিল। এ কেমন মানুষ! এর মধ্যে হঠাৎ একটি বালিকা এসে অনেকগুলো রুটি সহ একটি পাত্র দিয়ে গেলেন। বললেন, আমার মনিবের স্ত্রী আপনাকে হাদিয়া স্বরূপ দিয়ে দিয়েছেন। হযরত রাবেয়া তার অর্থের হালালিয়াত সম্পর্কে নিশ্চিত ছিলেন আর সে কারণেই তা গ্রহণ করলেন। আর তখন তিনি গুনে দেখলেন তাতে 18টি রুটি রয়েছে। এদিকে ওই বালিকাটি রাবেয়াকে পরীক্ষা করার জন্য দুটি রুটি রেখে দিয়েছিল। সে যাই হোক, হযরত রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রুটি ফেরত দিলেন এবং বলে দিলেন, এই রুটি আমার নয়, তুমি নিয়ে যাও। মেহমানগণ এইসব দেখে আশ্চর্য হয়ে গেলেন এবং ভাবলেন, আমরা ক্ষুধায় মরে যাচ্ছি আর সে কিনা রুটিগুলো ফেরত পাঠালেন। এদিকে ওই বালিকাটি ঘর থেকে বেরিয়ে এসে তার কাছেই লুকায়িত রুটি দুটি বের করে 20টি রুটিতে পরিণত করল।
আবার রাবেয়ার সামনে হাজির হল। এবারেও গণনা করে দেখল, হ্যাঁ, এবারে 20টি রুটিই ছিল। এবারে তিনি বললেন, হ্যাঁ, এই রুটি আমার। তারপরে হযরত রাবেয়া বসরি তার মেহমানদেরকে নিয়ে পেট পুড়ে খেলেন। আপ্যায়নে সবাই রাবেয়ার প্রতি খুশি হয়ে গেল। খাবার শেষে ওই মেহমানদের মধ্য থেকে একজন বলে উঠল, রাবেয়া, এই ঘটনার কারণ কি? তখন রাবেয়া বললেন, আপনারা যখন এসেছেন তখন মাত্র আমার কাছে 2টি রুটি ছিল। আপনাদের এই ক্ষুধার্ত অবস্থায় মাত্র এই 2টি রুটিতে কাহারই ক্ষুধা মিটত না। এই মুহূর্তে ভিক্ষুক আশায় তাকে দিয়ে দিলাম এবং এই আশায় যে 2টি রুটি দান করলে 20টি রুটি পাওয়া যাবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে যদি কোনো বান্দা আমার রাস্তায় কিছু দান করে তাহলে আমি তার 10 গুণ বাড়িয়ে দিব। তাই আমার 2টি রুটির 10 গুণে 20টি রুটি পাবার আশায় দান করেছিলাম। যখন ওই মেয়েটি রুটি নিয়ে এসেছিল তখন গুণে দেখলাম যে তাতে 18টি রুটি রয়েছে, কিন্তু আমার রুটি পাবার কথা 20টি। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন তো ওয়াদা ভঙ্গ করেন না। শেষের বার যখন 20টি রুটি পেলাম তখন আমি বললাম, হ্যাঁ, এই রুটি আমার। তাপসী হযরত রাবেয়া বসরির মুখে মেহমানগণ এভাবে অগাধ বিশ্বাসের পরিচয় পেয়ে তারা নিজেদের মনোভাব পোষণের কারণে লজ্জিত হলেন। তারা রাবেয়া বসরির কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এরপর তিনি কিছু না খেয়েই তখন তিনি 60টি রোজা রাখলেন। ক্ষুধার তাড়নায় অসুস্থ এবং অস্থির হয়ে পড়েছিলেন। ওই সময় তার ঘরে কোনো খাবার ছিল না। রাবেয়ার উপরেও শুরু হলো আবারও ইমানের পরীক্ষা। এমনই একসময় এক ব্যক্তি কিছু খাবার নিয়ে হাজির হলেন রাবেয়ার দুয়ারে। খোদার মর্জি বোঝা খুবই দায়। ওই সময় ঘরে কোনো বাতিও জ্বালানো ছিল না। এবারে রাবেয়া বসরি খাদ্য খাবার জন্য ঘরের ভিতরে গেলেন আলো জ্বালাতে। এই সুযোগে একটি লোভী বিড়াল রাবেয়ার সেই খাবারটুকু খেয়ে ফেলল। রাবেয়া বসরি ক্ষুধার তাড়নায় অস্থির হয়ে পানি পান করতে গেলেন ঘরের কোণে পানির পাত্রের কাছে। আল্লাহর মর্জি দেখা গেল পানির পাত্রেও পানি পেল না। ক্ষুধার্ত রাবেয়া বাড়ির অদূরে কূপ থেকে পানি আনতে গেলেন অন্ধকারের মধ্যে। শারীরিক দুর্বল রাবেয়া আছাড় খেয়ে পড়ে গেল, পা কেটে গেল রাবেয়ার। শুধু তাই নয়, হাতও ভেঙে গেল রাবেয়ার। এবারে তিনি স্থির হতে না পেরে জায়নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজ শেষে দুই হাত তুলে মাওলা পাকের দরবারে ফরিয়াদ জানালেন, ইয়া রব্বুল আলামিন, তুমি আমার সাথে কি ব্যবহার শুরু করে দিলে? তুমি কি আমাকে তোমার রহমত নাজ নিয়ামত থেকে বঞ্চিত করতে চাও? ইয়া রব্বুল আলামিন, তুমি তোমার সবকিছু থেকে আমাকে বঞ্চিত করো, আপত্তি নেই, কিন্তু তোমার ভালোবাসার ছোঁয়া থেকে আমাকে দূরে সরিয়ে দিও না। চোখের পানিতে তার বুক ভেসে গেল। এবারে রাবেয়ার মুনাজাতের নিস্তব্ধতা ভেঙ্গে কে যেন বললেন, হে রাবেয়া, যদি তুমি এক নশ্বর পৃথিবীর সুখ শান্তি আরাম আয়েশ চাও আমি তাই দিব, কিন্তু তোমার অন্তরের মণিকোঠা থেকে আমার ভালোবাসা মুছে ফেলতে হবে। এবারে রাবেয়ার সিয়াম সাধনার আনাহারের সমস্ত কষ্ট ভুলে গিয়ে মনে মনে প্রশান্তি পেলেন। রাবেয়া মুনাজাতের মধ্যে বললেন, রব্বুল আলামিন, তোমারে বান্দি দুনিয়ার কিছুই চায় না, চায় শুধু তোমার ভালোবাসা আর তোমার দিদার। মাওলারে, আমি যেন দুনিয়ার সমস্ত কিছু ভুলে গিয়ে তোমার প্রেমের সাগরে ঝাঁপ দিয়ে তোমার মধ্যে একাকার হয়ে যেতে পারি। তোমার এই রাবেয়াকে সেই তৌফিক দান করো। পূর্বের চেয়ে সিয়াম সাধনার পরিমাণটা আরও বাড়িয়ে দিলেন। যখনই সুযোগ পেতেন তখনই নিয়াত করে সিয়াম সাধনা শুরু করে দিতেন। একদিন এক লোক এসে রাবেয়াকে জিজ্ঞেস করলেন যে আপনি শয়তানকে কিভাবে ঘৃণা করেন? রাবেয়ার জবাব শুনে অবাক হতে হয়। তিনি বললেন, কারো সম্পর্কে কোনো কিছু না জেনে ঘৃণা করা বা কোনো মন্তব্য করা উচিত না। আমি তো আল্লাহর দিদার লাভের প্রচেষ্টায় এতই ব্যস্ত যে শয়তান সম্বন্ধে কোনো কিছু জানার বা চিন্তা ভাবনা করার সময় পাই না, সুতরাং তার সম্পর্কে ঘৃণা করার প্রশ্নই আসে না। রাবেয়ার এই কথা শুনে ওই লোকটি ভাবতে লাগলেন, একটা মানুষ কিভাবে এতটা আল্লাহর প্রেমিক হতে পারেন। একদিন এক রাতে একটি লোক এসে দেখল যে রাবেয়া বসরি তার ডান হাতে পানি এবং বাম হাতে আগুন নিয়ে দাঁড়িয়ে আছেন। লোকটি রাবেয়ার এই অবস্থা দেখে জিজ্ঞেস করলেন, আপনার এই অবস্থা কেন? আপনি আগুন আর পানি নিয়ে কি করবেন? জবাবে হযরত রাবেয়া বসরি বললেন, আগুন দিয়ে খোদার বেহেশত জ্বালিয়ে দিব এবং পানি দিয়ে দোজকের আগুন নিভিয়ে ফেলব, যাতে করে কোনো মানুষ বেহেশত আর দোজকের আশায় আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত না করে। এই বেহেশত দোজক ধ্বংস করার পরে যারা ইবাদত করবে তারাই হবে আল্লাহর প্রকৃত বান্দা। ইহজগতের আরামায়ের সুখ শান্তি ভোগ বিলাসের প্রতি রাবেয়ার কোনো সময় আকর্ষণ ছিল না। অত্যন্ত সাদাসিধে জীবনযাপন করতেন, খুব কম দামের পুরাতন পোশাক পরিধান করতেন। এর মধ্যে নামাজের সময় হল, রাবেয়া পুরাতন ঘাটি দ্বারা উজু করছেন। তিনি রাবেয়ার এই কষ্ট দেখে বললেন, আপনার এত কষ্ট আমার সহ্য হয় না, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার দুঃখ কষ্ট দূর করার চেষ্টা করব। এই কথার জবাবে হযরত রাবেয়া বললেন, আপনাকে যে আল্লাহ সৃষ্টি করেছেন আমাকেও সেই আল্লাহ সৃষ্টি করেছেন। আমি কি অবস্থায় থাকি তা তিনি ভালো করেই দেখেন এবং জানেন। যেহেতু তিনি অন্ধ নয়, তার ধনভাণ্ডারে ধনের অভাব নেই। তোমার চেষ্টায় তিনি আমার অভাব দূর নাও করতে পারেন, কিন্তু তিনি যদি ইচ্ছা করেন মুহূর্তের মধ্যে আমার সকল অভাব দূর করতে পারেন। অতএব আমার দুঃখ কষ্ট দূর করার জন্য আপনার প্রচেষ্টা করার দরকার নেই। উক্ত ব্যক্তি লজ্জা পেয়ে চলে গেল। কিছুক্ষণ পরেই হযরত রাবেয়া বসরির দরজার সামনে হাজির হলেন তার ওই শ্রদ্ধাভাজন গুরু স্বয়ং হাসান বসরি। রাবেয়া তাকে সাদর সম্ভাষণ জানিয়ে ঘরে নিলেন। একটানা চলতে থাকলো গুরু এবং শিষ্যের মধ্যে আধ্যাত্মিক জগতের আলোচনা। রাবেয়া বসরির আলোচনায় হাসান বসরি লক্ষ্য করলেন যে রাবেয়া তার চেয়ে অনেক ঊর্ধ্বে চলে গেছেন। সুতরাং এক পর্যায়ে হাসান বসরি জিজ্ঞাসা করলেন, হে রাবেয়া, তুমি এত উচ্চ মর্যাদা কিভাবে লাভ করলে? তিনি জবাবে বললেন, আমি তো কিছুই লাভ করিনি, আমি আমার সবকিছু আল্লাহর নামে উৎসর্গ করে দিয়েছি। ওই মাওলা পাক আমাকে এভাবে করেছেন। একদিন হযরত রাবেয়া বসরি তার গুরু হযরত